আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, সমন্বয়ক river and people Nilphamari, senior শিক্ষক শালমারা বসিরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ, সদস্য জেলা নদীরক্ষা কমিটি নীলফামারী। আমার বাড়ি পাশেই এই হরিণচড়া ইউনিয়ন, ডোমার উপজেলা হরিণচড়া ইউনিয়নে। আজকে আমরা এখানে এসেছি, সুন্দর একটা পরিবেশ। এখানে আমাদের মূল দেওনাই নদী, আজকে পানি বৃদ্ধি পেয়েছে এবং পানি বেশ স্রোত যাচ্ছে। এখানে একটা নির্মাণাধীন পুল এলজিইডি কর্তৃক বরাদ্দ হয়েছে, কাজ চলতেছে। আজকে হয়তো পানি বৃদ্ধির কারণে কাজ একটু স্থগিত আছে। তা এখানে সুবিশাল মাঠ, এখানে দেখা যাচ্ছে আমের গাছ এবং দুই বা পার্শ্ববর্তী যে এলাকা, ওটা ধর্মপাড় এলাকা এবং জলঢাকা উপজেলা, পাশেই আমাদের সরকারি হাট, গুপ্তবাসিনী নদী। আমরা আশা করি এবং আমরা যেটা যে আমাদের স্বপ্ন এতদিন ছিল যে নদীর উপর আমাদের একটা ব্রিজ হবে, এই ব্রিজের মাধ্যমে আমরা দুই উপজেলা বা দুই দুই এলাকার মধ্যে একটা মিলন মেলার সৃষ্টি হবে, একটা মেলবন্ধন সৃষ্টি হবে, সেটা আমাদের কাঙ্ক্ষিত আশা পূরণ হতে চলেছে। আমরা আশা করি এই এলাকার মধ্যে যে একটা বিনোদনের জন্য, সুস্থ সংস্কৃতি বিনিময়ের জন্য একটা পর্যটন কেন্দ্র হওয়া খুবই জরুরি এবং এলাকার যে সুবিশাল মাঠ জমি আছে বেশ উঁচু, তা আমি এটা আশা করি বা আমার একটা দাবি, এলাকার লোকজন সবাই একত্রিত হয়ে এবং এখানে যারা পর্যটন প্রেমী, বিশেষ করে আমাদের পর্যটন কর্পোরেশন, পর্যটন বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়ের এবং সরকারের কাছে আমাদের দাবি, তারা যদি এগিয়ে এসে এলাকার লোকজন, আমরা তাদেরকে স্বাগত জানাবো। সবাই মিলে আমরা এখানে একটা বিনোদনের স্পট, পর্যটন কেন্দ্র, সুস্থ বিনোদনের ধারা অব্যাহত রাখার জন্য আমরা চেষ্টা করব, যাতে করে এই এলাকার যে আমাদের অবহেলিত এলাকা, যে প্রত্যন্ত এলাকা, এখানে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, আবালবৃত্ত বনিতা এবং আমরা যারা বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্মে জড়িত আছি, শিক্ষক, সংস্কৃতিকর্মী, পেশাজীবী, সবাই এখানে আমরা উপভোগ করতে পারবো এবং উভয় এলাকার মধ্যে আমাদের একটা গতি সঞ্চার হবে এবং এর মাধ্যমে আমাদের গ্রামীণ সংস্কৃতির বিকাশ লাভ ঘটবে এবং গ্রামীণ সংস্কৃতির সঙ্গে শহরের সংস্কৃতির একটা যে মেলবন্ধন সৃষ্টি হবে এবং আমাদের দেশের সামাজিক সাংস্কৃতিক উন্নয়নে সহায়ক হবে। আর যেহেতু আমি নদী নিয়ে কাজ করি, আমার আমাদের আশা আকাঙ্ক্ষাই থাকবে নদীকেন্দ্রিক সংস্কৃতি গড়ে তোলা। তার কারণে বাংলাদেশের উন্নয়নের মূল রয়েছে নদীকেন্দ্রিক শিল্প সংস্কৃতির বিকাশ লাভ। যতগুলো আমাদের প্রতিষ্ঠান হয়েছে নদীকেন্দ্রিক, তার কারণ নদী হল আবহমান কাল থেকে বয়ে চলা একটা মানুষের জীবনধারার সঙ্গে নদীর একটা গভীর সম্পর্ক রয়েছে। এই যে নদী যাচ্ছে, নদীর যে ঘোলা জল, যে সুন্দর, মনে হয় যেন মানুষের জীবনের সঙ্গে একটা প্রাণের সঞ্চার হচ্ছে। এই নদী বয়ে চলতেই থাকিবে এবং আমরা চাবো এই নদীগুলোকে আমরা চিরযৌবনে ফিরে রাখো ফিরিয়ে আনবো এবং নদীর যে দখল দূষণ আমরা রোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করব।
এক্ষেত্রে আমাদের আমাদের সরকার, সংস্কৃতি কর্মী, নদী শিল্পী সবাইকে এগিয়ে আসতে হবে। আমি আপ্রাণ চেষ্টা করি, আমি সতেরো সাল থেকে নদীর সঙ্গে জড়িত আছি। আমি এবং আমাদের যে রিভারাইন পিপলের যে পরিচালক ডক্টর তুহিন ওয়াদুদ, উনিও আক্রান্ত পরিশ্রম করে নদীর পিছিয়ে পিছিয়ে ছুটে বেড়ায়। আমিও যতটুকু পারি, আমি শিক্ষকতার পাশাপাশি সংসারের পাশাপাশি আমি এই নদীর সঙ্গে কাজ করে চলি। এটা আমার জীবনের সঙ্গে নেশা হয়েছে। এতে জন্য এর জন্য আমাকে কেউ আটকাতে পারে না, আমার পরিবার এবং সবাই আমাকে এটার জন্য কেউ উৎসাহ উদ্দীপনা দেয়, যাতে করে আমাদের সমাজের মধ্যে যে গোঁড়ামিগুলো আছে, সমাজের মধ্যে যে মানুষের যে বিরূপ ধারণাগুলো আছে সেগুলোকে দূর হয়। অনেকে হয়তো মনে করে যে বেকার নদীর পাশে ঘুরে কী লাভ, কিন্তু আমরা জানি না মানুষের জীবন পানির সঙ্গে জড়িত। নদী জীবন, নদী হলো আমাদের পরবর্তী প্রজন্মের একটা সুস্থ ধারা বয়ে আনবে। তো যাই হোক, আজকে আমরা আমার ছোটো ভাই এখানে Monzur Alahi এসেছে, সেও একজন আইনজীবী পেশায় নিয়োজিত এবং সে সংস্কৃতি কর্মী, এবং আমাদের একজন মৌলভী সাহেব এসেছেন, তিনিও আমাকে ভালো লেগেছে। এখানে অনেক লোকজন, দোকানপাট আমি দেখতেছি। যাই হোক, আমি আশা করি এই জায়গা এই জায়গাটা নিয়ে আমার একটা স্বপ্ন, এবং আমাদের আমার একা স্বপ্ন হলে তো আমাদের সকালে একটা স্বপ্ন, যাতে করে আমাদের জীবনে, আমাদের জীবদ্দশায় এটাকে কোনো একটা আমরা একটা ভালো কিছু দেখতে পারি, যেটা আমাদের পরবর্তী প্রজন্ম যে তারা উপভোগ করতে পারে।
স্যার, এই জায়গাটা নিয়ে আপনার চিন্তা ভাবনা কীরকম? জি, আমাদের
আর মানুষের জীবনের সঙ্গে কিন্তু সংস্কৃতির সম্পর্ক, বয়সের সঙ্গে নয়।
জি, ইনশাল্লাহ আমরা
যে কোনো বয়সের মাধ্যমে সংস্কৃতিকে আমরা উপভোগ বা লালন করতে পারি। এখানে ষাট সত্তর আশি কোনো কিছু নয়। আজকে দেখা যায় আমাদের যে যারা সংস্কৃতি কর্মী, তারা কিন্তু দেখিবেন যে কোনো বয়সের ভারে নুজো নয়, তারা তাদের আনন্দের ভারে। তার কারণ মানুষের মনের খোরাক হলো সংস্কৃতি, আনন্দ।
এটা তো আমাদের কাজী নজরুল ইসলাম যে বহু যুবককে
যেমন কাজী নজরুল ইসলাম একজন আমাদের কবি, জাতীয় কবি, সে প্রাতিষ্ঠানিক পরে তাদের শিক্ষিত না হইলেও সে দেখা যায় তার বই আমি এম এ ক্লাস পর্যন্ত পড়তেছি। তো এখানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সে অনানুষ্ঠানিক লেখাপড়া, সে আনুষ্ঠানিক লেখাপড়া তার পাঠশালা নাই, অথচ আমাদের কবিগুরু। তো এই আধ্যাত্মিক জ্ঞান তাদের আছে। তা যাই হোক, আমরা আজকে এখানে এসেছি। আমি আশা করি এই এলাকার এই এলাকার যে আমরা স্বপ্ন দেখেছি এটা যেন বাস্তবে পরিণত হয় এবং এটার একটা উন্নয়ন ঘটে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম।
আমরা একটা স্বপ্ন দেখছি এই এলাকাটা।
আল্লাহ হাফেজ।